হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার দিদির হলুদের ভিডিও। যেহেতু সবসময় আমাকে বউয়ের সঙ্গেই থাকতে হয়, তাই আমিও একটু পার্লারে সেজে নিলাম। পার্লারে সাজলে একটাই সমস্যা, চোখের উপর দুটো ছাতা বসিয়ে দেবে, মানে আইল্যাশ আর কি। তারপর সোজা পার্লার থেকে চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে সবার সঙ্গে দেখা করে তারপর নিচে নামলাম। আমি যেহেতু আছি সাথে, একটু মডেলিং তো করতেই হবে, তাই একটু মডেলিং করিয়ে নিলাম। আর ক্যামেরাম্যানও আসতে দেরি করছিল, তাই একটু সময় পেয়েছি আমরা। হলুদের স্টেজে গিয়ে দেখি ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যাওয়ার একটা গান দিয়েছে। বউয়ের মুখ দেখে এটা বোঝা যাচ্ছে। এরপরে গান পাল্টে দিতেই বউ নাচতে শুরু করলো। আর এদিকে সুপ্রিয়া দিদি আর ঐশ্বরিয়া দিদি নাচের প্র্যাকটিস করছে। আর এদিকে হলুদ শুরু হতে না হতেই বউয়ের ঘুম পেয়ে গেল। বউয়ের ঘুম পেয়ে গেল গাইস। ক্যামেরাম্যান তাকে ঘুরতে বলছে আর সে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছে। ঘুরতে ঘুরতে আবার উল্টো হয়েও ঘুরছে। ঘুরতে ঘুরতে তার মাথা ঘুরে পড়ে যাওয়ার অবস্থা প্রায়। এই দেখুন আমার দিদিদের তাকানোর কি স্টাইল। আমি এই ভাইয়ের বিয়ে খাওয়ার অপেক্ষায় আছি। বোনদের বিয়েতে ভাইরা কত কাজ করে, আর এদিকে আমাদের ভাই তার বোম কেন ফুটছে না ভালো করে এই চিন্তায় মগ্ন।
এ মাথা তো বুদ্ধি ঢুকা নাই, ঢুকা ঢুকাবে
তোমার লাগে মান সম্মানটা শেষ। গ্যাসের তলে কইতাছি তোরে তুইতে বাসা
গেছে তো আমি পাইমু।
এ বহুত সময় লাগবো।
শেষ।
উঠাইতে না।
ফুটাই দাও, এটা ফুটলো না তো।
উঠছে না, গরম গরম লাগবো।
এ কি যে প্রেম মাথা কখন ফুটাই দাও।
এই তোর বম বারুদ গরম না হইলে এটা ফাটবো গিলা।
এই যে উনি হচ্ছে আমার চুরদি। আর এই সুন্দর কেকটা বানিয়েছে আমাদের চৈতি দিদি, বউয়ের বান্ধবী আর কি। এই যে উনি হচ্ছেন চৈতি দিদি। কেকটা খেতে খুবই মজা ছিল। এই যে আমাদের পুরো পরিবার, মা বাবা, কাকা কাকি, ভাই বোন সবাই। আর নাচের প্রোগ্রামে দিয়েছিল আমাকে সবার আগে। আমি ভাই ওদের নাচটাই নষ্ট করে দিয়েছি। নাচের পরেই গান শুরু হয়ে গেল। আর এদিকে আমি খেতে বসে পড়লাম, কারণ আমার সামনে খাবার থাকলে আমি না খেয়ে থাকতেই পারি না। আমার সামনে খাবার থাকবে আর আমি খাবো না, এটা হতেই পারে না। আমার খাওয়া দেখে বউ চলে আসলো খেতে। সে খাচ্ছে আর নাচতেছে। তার নাচারই কথা, কারণ প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে বিয়ে করবো, বউ সাজবো, কিন্তু শ্বশুর বাড়িতে যাব না। তার মনে একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে, বউ সাজবে, বিয়ে করবে, কিন্তু শ্বশুর বাড়িতে যাবে না, কারণ সে মেডিকেলে পড়ে, তারপর আরও দু বছর বাকি, দু বছর পর পড়ালেখা শেষ করে তারপর শ্বশুর বাড়ি চলে যাবে। এরপর আমাদের উড়াদুরা নাচ শুরু হয়ে গেল। কাকি, জেঠি, মামি সবাই একসঙ্গে নাচছিল, আর আমি মাসিমণিকে তাদের দলে দিয়ে তারপর আমাদের দলে চলে গেলাম। নাচতে নাচতে এই বোনের সঙ্গে আমার যুদ্ধ শুরু হয়ে গেল।
নাগিন লাগবে না, তোরা লাগবে।